আজকে আমরা এসএলএসটি geography র নাইন টেন ও ইলেভেন টুয়েলভ পরীক্ষার ক্লাইমেটোলজি বা জলবায়ু বিদ্যা থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই ক্লাইমেট ক্লাইমেটোলজি বা জলবায়ু বিদ্যা থেকে যা আলোচনা করেছিলাম তার এটি দ্বিতীয় পর্ব। এর আগে আমরা এক থেকে আটষট্টি পর্যন্ত আলোচনা করেছিলাম, আজ আজকে আমরা তারপর থেকে আলোচনা করছি। কোশ্চেন নাম্বার সিক্সটি নাইন, যে গাছের বৃদ্ধির জন্য লবণাক্ত জল প্রয়োজন সেটি হল halophyte. Option A is the right answer. Seventy, শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায় কোন ধরনের উদ্ভিদের? সঠিক উত্তরটি হচ্ছে লবণাম্ব উদ্ভিদের। Option A is the correct answer. Seventy one, জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় কোন উদ্ভিদের? সঠিক উত্তরটি হচ্ছে লবণাম্ব উদ্ভিদের। Option D is the right answer. Seventy two, জলবায়ু অঞ্চল নির্ধারণের মূল ভিত্তি হল? Option A is the correct answer, উষ্ণতা ও বৃষ্টিপাতের তারতম্য। সেভেন্টি থ্রি, জলবায়ুর পরিবর্তন বলতে বোঝায় আবহাওয়া ও জলবায়ুর সামগ্রিক পরিবর্তনকে। তাহলে কোনো দেশ বা অঞ্চলের আবহাওয়া এবং জলবায়ুর যখন সামগ্রিক পরিবর্তন ঘটবে তখনই তাকে বলা হচ্ছে জলবায়ুর পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ। সেভেন্টি ফোর, জলবায়ুর পরিবর্তনের প্রামাণ্য বিষয়রূপে উল্লেখ করা যায় নিম্নের কোন পরিবর্তনটি? সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন। Option B is the right answer. আমরা জানি যে জলবায়ুর পরিবর্তনের কারণে দুই মেরু অঞ্চল ও পার্বত্য অঞ্চলের বরফ গলতে শুরু করেছে, যার ফলে সেই বরফ গলা জল সমুদ্রে গিয়ে পড়ছে, ফলে সমুদ্রের পৃষ্ঠের বা উপরিপৃষ্ঠের উচ্চতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সেভেন্টি ফাইভ, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত প্রধানত কোন বায়ুর প্রভাবে হয়? সঠিক উত্তরটি হবে আয়ন বায়ু। আমরা জানি যে নিরক্ষীয় অঞ্চলে আয়ন বায়ু প্রবাহিত হয়। উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলে প্রবাহিত হয়, ফলে এখানে এই আয়ন বায়ুর প্রভাবে বৃষ্টিপাত ঘটে থাকে। যদিও নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত ঘটে, তবে বায়ুর সাপেক্ষে এখানে আয়ন বায়ুর প্রভাবেই বৃষ্টিপাত ঘটে থাকে। নেক্সট সেভেন্টি সিক্স, কোপেন এর এএফ প্রতীক কোন প্রকার জলবায়ুকে নির্দেশ করে? সঠিক উত্তরটি হচ্ছে নিরক্ষীয় বৃষ্টিবহুল জলবায়ু অঞ্চল। Option C is the right answer. এটি মনে রাখার একটি উপায় হচ্ছে, আমরা জানি যে নিরক্ষীয় অঞ্চলে অনেক জঙ্গল বা উদ্ভিদ রয়েছে, সেই কারণে নির কোপেন এর মতানুসারে নিরক্ষীয় জলবায়ুর সংকেত হচ্ছে এএফ। এএফ মানে হচ্ছে অনেক ফরেস্ট।
এটি জাস্ট মনে রাখার একটি কৌশল। নেক্সট সেভেন্টি সেভেন, কোপেন কোপেনের জলবায়ুর শ্রেণীবিভাগে ইটি জলবায়ু বলতে কোন ধরনের জলবায়ুকে বোঝায়? সঠিক উত্তরটি হচ্ছে তুন্দ্রা জলবায়ু। Option D is the right answer. Seventy eight, কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগে ব্যবহৃত প্রতীকগুলির মধ্যে বি অক্ষরের অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে শুষ্ক জলবায়ু। Option D is the right answer. Seventy nine, Koppen মৌসুমি জলবায়ুকে কোন প্রতীকের সাহায্যে উপস্থাপিত করেন? সঠিক উত্তরটি হচ্ছে A M. Option B is the right answer. Eighty, কোপেনের জলবায়ুর শ্রেণীবিভাগে বিএস নির্দেশ করে কোন জলবায়ু? সঠিক উত্তরটি হচ্ছে স্টেপ জলবায়ু। Option D is the right answer. Eighty one, Koppen ভূমধ্যসাগরীয় জলবায়ুকে কোন প্রতীকের সাহায্যে উপস্থাপিত করেন? সঠিক উত্তরটি হচ্ছে C S. Option D is the right answer. এখানে বলে রাখি যে কোপেন যে বিভিন্ন ধরনের জলবায়ুর প্রতীক চিহ্ন দিয়ে যে বিভিন্ন জলবায়ুকে নির্দেশ করেছিলেন, তো তার একটি সহজে মনে রাখার কৌশল হিসাবে একটি ভিডিও আমি এর আগে তৈরি করেছিলাম, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা ওটিকে দেখে নেবেন। আশা করছি খুব ভালো লাগবে এবং খুব সহজেই মনে রাখতে পারবেন। নেক্সট এইটি টু, আদর্শ নিরক্ষীয় জলবায়ু দেখা যায় কোন অক্ষাংশ অঞ্চলে? সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ অঞ্চলে। অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এইটি থ্রি, আমাজন অববাহিকায় কোন প্রকৃতির জলবায়ু দেখা যায়? এই প্রশ্নটা আগেও আলোচনা হয়েছে। সঠিক উত্তর হবে নিরক্ষীয় জলবায়ু। এইটি ফোর, সারা বছর ধরে বৃষ্টিপাত হয় কোন প্রকার জলবায়ুতে? সঠিক উত্তরটি হবে নিরক্ষীয় জলবায়ুতে। Option C is the right answer. Eighty five, শীতকালে বৃষ্টিপাত হয় কোন জলবায়ুতে? সঠিক উত্তরটি হবে ভূমধ্যসাগরীয় জলবায়ুতে। Option D is the right answer. Eighty six, ভূমধ্যসাগরের উপকূলে ঘূর্ণিঝড় দেখা যায় কোন ঋতুতে? সঠিক উত্তরটি হবে শীতকালে। Option D is the right answer. আমরা জানি যে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় বা শীতকালে ওখানে নিম্নচাপের সৃষ্টি হয়, সেই কারণে শীতকালে ওখানে ঘূর্ণিঝড় দেখা যায়। নেক্সট এইটি সেভেন, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে শীতকালীন বৃষ্টিপাতের প্রধান কারণ কী? সঠিক উত্তরটি হচ্ছে বায়ুচাপ বলয়গুলির স্থান পরিবর্তন। অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আচ্ছা, বায়ুচাপ বলয়গুলি কীভাবে স্থান পরিবর্তন করে তার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি এর আগে এই ভিডিওটি তৈরি করেছিলাম, আপনারা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এইটটি এইট, অস্ট্রেলিয়ার পার্থ ও অ্যাডিলেডের জলবায়ু হল ভূমধ্যসাগরীয় জলবায়ু প্রকৃতির। Option A is the right answer. Eighty nine, উপক্রান্তীয় মহাদেশের পশ্চিম প্রান্তের জলবায়ুর অন্য নাম কি? ভূমধ্যসাগরীয় জলবায়ু। Option C is the right answer. Ninety, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর বা পার্থক্য বা প্রভেদ কত? সঠিক উত্তর হবে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কম। Option D is the right answer.
বার্ষিক দু থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার প্রসর লক্ষ্য করা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। নাইনটি ওয়ান, আমাজন অববাহিকার নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অরণ্য কী নামে পরিচিত? সেলভা নামে পরিচিত। Option A is the right answer. Ninety two, ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না কোন জলবায়ু অঞ্চলে? সঠিক উত্তরটি হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। Option C is the right answer. ঋতু পরিবর্তন দুটি জলবায়ু অঞ্চলে লক্ষ্য করা যায় না, একটি হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, আরেকটি হচ্ছে দুই মেরু অঞ্চলের হিমশীতল জলবায়ু অঞ্চল। এই দুই অঞ্চলে ঋতু পরিবর্তন ঘটে না। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর উষ্ণ আর্দ্র, গ্রীষ্মকাল একটাই ঋতু। আবার দুই মেরু অঞ্চলে হিমশীতল তুন্দ্রা জলবায়ু, যেখানে প্রচণ্ড ঠান্ডা, একটাই মাত্র জলবায়ু। নাইনটি থ্রি, ভারত প্রধানত কোন প্রকার জলবায়ুর অন্তর্গত একটি দেশ? মৌসুমী জলবায়ুর অন্তর্গত। Option C is the right answer. Ninety four, মৌসুমী জলবায়ুর সর্বাধিক প্রভাব লক্ষ্য করা যায় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে। Option A is the right answer. Ninety five, গ্রীষ্মকাল আর্দ্র থাকে কোন জলবায়ুতে? সঠিক উত্তরটি হবে মৌসুমী জলবায়ুতে। Option B is the right answer. অর্থাৎ মৌসুমী জলবায়ুতে গ্রীষ্মকাল আর্দ্র আর শীতকাল শুষ্ক। নাইনটি সিক্স, আরবি শব্দ মৌসিম এর অর্থ কী? সঠিক উত্তরটা হচ্ছে ঋতু। Option C is the right answer. Ninety seven, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর লক্ষ্য করা যায় দশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশে। Option B is the right answer. Ninety eight, মৌসুমি বায়ু এক প্রকার কী প্রকার বায়ুপ্রবাহের উদাহরণ? সঠিক উত্তরটি হবে সাময়িক বায়ুর উদাহরণ। অর্থাৎ মৌসুমি বায়ু ঋতু বিশেষে বা সময় বিশেষে প্রবাহিত হয়। নাইনটি নাইন, গ্রীষ্মকালে দুপুরে উত্তর পশ্চিম উত্তর ভারতে গরম বাতাসের প্রবাহকে কি বলে? একে লু বলা হয়। Option D is the right answer. Rajasthan, Uttar Pradesh, Bihar, Haryana এই সমস্ত অঞ্চলে গ্রীষ্মকালে প্রচণ্ড উষ্ণ বাতাস প্রবাহিত হয়, একে বলা হয় লু। অপরদিকে রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে যখন ধূলিঝড় সৃষ্টি হয় তাকে বলা হয় আঁধি। কোশ্চেন নাম্বার হান্ড্রেড, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি হয় কোন সাগরে? সঠিক উত্তরটি হবে ভূমধ্যসাগরে। Option A is the right answer. Next, উত্তর আমেরিকার তৃণভূমি কী নামে পরিচিত? প্রেরি নামে পরিচিত। কোন তৃণভূমি কোন অঞ্চলে বা কোন দেশে কী নামে পরিচিত সেগুলো আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। উত্তর আমেরিকায় প্রেইরি, দক্ষিণ আমেরিকায় পম্পাস নামে পরিচিত, আফ্রিকায় ভেল্ট নামে পরিচিত এবং ইউরেশিয়ায় স্টেপ নামে পরিচিত। এগুলো সবই কিন্তু নাতিশীতোষ্ণ তৃণভূমি। নেক্সট হান্ড্রেড টু, আফ্রিকার তৃণভূমিকে কি বলে? একটু আগে আলোচনা করলাম, সঠিক উত্তরটা হবে ভেল্ট নামে পরিচিত। হান্ড্রেড থ্রি, পশ্চিমবঙ্গে গ্রীষ্মের প্রারম্ভে বজ্র বিদ্যুৎ সহ ঝড়কে কি বলে? একে কালবৈশাখী বলা হয়। Option D is the right answer. Hundred four, ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? সঠিক উত্তরটি হবে করমণ্ডল উপকূলে। Option D is the right answer.
একটা হচ্ছে মৌসুমী বায়ুর আগমনের সময়, আর একটা হচ্ছে মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনের সময়। এই করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটে থাকে। নেক্সট হান্ড্রেড ফাইভ, পৃথিবীর বৃহত্তম মরুভূমি হল সাহারা মরুভূমি। Option B is the right answer. Hundred six, Sahara থেকে ধেয়ে আসা পশ্চিম আফ্রিকার উপরে প্রবাহিত জোরালো শুষ্ক স্থানীয় বায়ু হল Harmattan. Option A is the right answer. মনে রাখা দরকার, এই হারমাট্টান the doctor নামে পরিচিত। Ninety hundred seven hundred seven কী বলছে? দৈনিক উষ্ণতার প্রসর কোন জলবায়ুতে সর্বাপেক্ষা বেশি? প্রসর মানে পার্থক্য, অর্থাৎ দিন রাত্রির উষ্ণতার পার্থক্য কোথায় বেশি? সঠিক উত্তরটা হবে উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। Option A is the right answer. মরুভূমিতে দিনের বেলা প্রচণ্ড গরম, আবার শীত রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা। হান্ড্রেড এইট, আন্দিজ পর্বত থেকে পম্পাস তৃণভূমির উপর দিয়ে প্রবাহিত শুষ্ক ও শীতল বায়ুকে কী বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তরটি হচ্ছে পম্পেরো বলা হয়। Option C is the right answer. Hundred nine, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে কোন জাতীয় উষ্ণতার প্রসর বেশি? সঠিক উত্তরটি হচ্ছে দৈনিক উষ্ণতার প্রসর বেশি। Option D is the right answer. আমরা জানি যে নিরক্ষীয় জলবায়ুযুক্ত অঞ্চলে দিনের বেলা প্রচণ্ড গরম, কিন্তু বিকালের পর থেকে যখন বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাত হওয়ার পর রাত্রে আবার ঠান্ডা হয়ে যায়, সেই জন্য দৈনিক উষ্ণতার প্রসরই এখানে বেশি। তার তুলনায় কিন্তু বার্ষিক উষ্ণতার প্রসর কম। হান্ড্রেড টেন, দক্ষিণ গোলার্ধের ভূমধ্যসাগরীয় অঞ্চলে বর্ষাকাল দেখা যায় কোন মাসে? সঠিক উত্তরটি হচ্ছে জুন জুলাই মাসে। হান্ড্রেড ইলেভেন, দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে প্রবাহিত হয় কোন বায়ু? সঠিক উত্তরটি হচ্ছে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। Option C is the right answer. Hundred twelve, Rhone নদীর উপত্যকায় শীতল বায়ুপ্রবাহকে কী বলে? সঠিক উত্তরটি হচ্ছে মিস্ট্রাল বলা হয়। Option C is the right answer. Hundred thirteen, ত্রিস্তরীয় বনভূমি দেখা যায় কোন জলবায়ুযুক্ত অঞ্চলে? সঠিক উত্তরটি হচ্ছে নিরক্ষীয় জলবায়ুযুক্ত অঞ্চলে। Option C is the right answer. নিরক্ষীয় জলবায়ুযুক্ত অঞ্চলে এই ত্রিস্তরীয় স্তরীয় বনভূমি স্ক্যানোপি নামে পরিচিত, যাকে বাংলায় বলা হয় চাঁদুয়া। নেক্সট হান্ড্রেড ফোরটিন, পৃথিবীর বৃহত্তম নাতিশীতোষ্ণ তৃণভূমি হল স্টেপ তৃণভূমি। Option A is the right answer. Hundred fifteen, Monex কথাটি কোন জলবায়ুর সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হচ্ছে মৌসুমী জলবায়ুর সাথে সম্পর্কিত। Option A is the right answer. Hundred sixteen, ozone গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি বায়ুমণ্ডলের কোন স্তরে? সঠিক উত্তরটি হচ্ছে stratosphere. Option C is the right answer. Next hundred seventeen, প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কোন স্তরকে? সঠিক উত্তরটি হবে ওজোন স্তরকে বলা হয়। যেহেতু ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে সৌর সৌর পর্দা হিসাবে কাজ করে, তাই একে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়।
Hundred eighteen, ozone গহ্বর সৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? এখানে যে অপশানগুলো রয়েছে সঠিক উত্তরটি হবে chlorine. Option A is the right answer. Ozone গহ্বর সৃষ্টির জন্য সিএফসি ক্লোরিন এরা দায়ী। হান্ড্রেড নাইনটিন, পরিবেশ সম্পর্কিত মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয় কত সালে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তরটি হবে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। B is the right answer. Hundred twenty, পরিবেশ সম্পর্কিত লন্ডন চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। Option C is the right answer. Hundred twenty one, green house গ্যাসগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হল carbon dioxide. Option A is the right answer. Hundred twenty two, বর্তমানে গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে মিথেনের অবদান কত? প্রায় আঠারো percent. Option D is the right answer. Hundred twenty three, chlorofluoro কার্বনের বাণিজ্যিক নাম কি? সঠিক উত্তর হবে freon. Option B is the right answer. Hundred twenty four, বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিতে সিএফসির অবদান প্রায় চোদ্দো percent. Option C is the right answer. খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল। Next hundred twenty five, freon গ্যাসের একটি অণুর উষ্ণকরণ ক্ষমতা কার্বন ডাইঅক্সাইডের মোট অণুর কত গুণ? সঠিক উত্তরটি হবে দশ হাজার অণুর সমান। Option A is the right answer. Next hundred twenty six, পৃথিবীর সর্বাধিক অরণ্য দেখা যায় কোন দেশে? সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া সহ ইউরোপীয় অংশে দেখা যায়। ইউরোপের রাশিয়াতে, অর্থাৎ যাকে বলা হচ্ছে তৈগা বনভূমি, এই তৈগা বনভূমি পৃথিবীর বৃহত্তম একটি অরণ্য, যেটি রাশিয়াতে অবস্থিত। Next hundred twenty seven, rosewood, ironwood, rubber প্রভৃতি বৃক্ষ কোন প্রকৃতির জলবায়ুতে দেখা যায়? সঠিক উত্তরটি হবে নিরক্ষীয় জলবায়ুতে দেখা যায় এগুলো। হান্ড্রেড টোয়েন্টি এইট, ওজোনের একটি অণুতে অক্সিজেনের পরিমাণ পরমাণু কটি থাকে? সঠিক উত্তরটি হচ্ছে তিনটি পরমাণু থাকে। ও থ্রি, ওজোন মানে ও থ্রি, তিনটি অক্সিজেন পরমাণু থাকে। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন, বায়ুমণ্ডলের সিএফসি যৌগটির পরিমাণ প্রায়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অর্থাৎ বায়ুমণ্ডলে ক্লোরোফ্লুরো এই যৌগটির পরিমাণ কত? সঠিক উত্তরটি হচ্ছে zero point zero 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 double two five percent. Option D is the right answer.